নিজ ঘরের ফ্যানে ঝুলছিল Sylhet এর গোলাপগঞ্জ উপজেলার 4 নং লক্ষ্মীপাশা ইউনিয়নের, অর্থাৎ দক্ষিণ ঘোষগাঁওয়ের, আমরা যতটুকু জানতে পেরেছি, দক্ষিণ ঘোষগাঁওয়ের জুবের আহমদ, বয়স আনুমানিক 35, ওনার লাশটি ঝুলছিল। ইতিমধ্যে Sylhet এর গোলাপগঞ্জ মডেল থানার যে পুলিশ কর্মকর্তা যারা রয়েছেন, তারা কিন্তু সেই লাশটিকে উদ্ধার করে গোলাপগঞ্জ মডেল থানায় নিয়ে এসেছেন এবং ওনার স্বজনরাও রয়েছেন। এবং কিসের জন্য এটি কি হত্যা নাকি আত্মহত্যা এখনো পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি, তবে ময়নাতদন্তে বেরিয়ে আসবে Sylhet এর আসল ঘটনা।
ওনার ঈদের 4 দিন পরে বিয়ে হইছে। তো ওনার রোজার ঈদের 4 দিন পরে বিয়ে হইছে।
মানে রোজা ঈদের 4 দিন পর।
তো ওনার বিয়ের কিছুদিন পরে থাকিয়া ওনার ওয়াইফের সাথে থোড়া প্রবলেম চলতে আছে।
আচ্ছা, ওয়াইফের বাসা কোথায়?
নিসিন কর্দাপাড়া।
আচ্ছা, আচ্ছা।
তো এই হঠাৎ ধরে ওর ওয়াইফের সম্বন্ধিক শালা, শ্বশুর সবাই আসছে, এসে বলছে ওর ওয়াইফরে নিয়ে যাইব।
আচ্ছা, এখানে এটি কখন ঘটেছে? ওনার ওয়াইফকে কখন নিয়ে গেছেন?
এটা গত শুক্রবার করে আগের শুক্রবার।
আচ্ছা, আচ্ছা।
বা বুধবারে।
আচ্ছা, আচ্ছা।
তখন আমাদের এলাকার মুরব্বী হঠাৎ ওই তারা আইসে, আমরা জানায় না। তখন আমরা নিতে দেই নাই, আটকাইয়া রাখি। রাখার পরে ওই পরের শুক্রবার, 2 দিন পরে আমার ঠিক ছিল, তখন আমরা ওরা বুঝাইছি, ময় মুরব্বীরা বুঝাইছে যে দেখেন আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান, তো এখন তুমি তাই নিও না, পরে নিবা। এখন তারা বহুত চেষ্টা করছে নিত, তো আমরা দেই নাই।
আচ্ছা, আচ্ছা।
তারা চাইছিল জোরে নিয়ে যাইতে হবে।
আচ্ছা, আচ্ছা।
পরে দেই নাই। পরে আমরারে কইছে 2 দিন হলে নাইওর দেওয়া লাগে। তো পরে আমরা বহুত আইছে গেছে, ফোন দিছে, আমার ভাই আর আমার আম্মা নিয়ে দিছেন ওনারে।
আচ্ছা, আচ্ছা।
দেওয়ার পরে আর ওরা কয় আর আসবো না এখানে।
আচ্ছা, আচ্ছা। হে আসবে না, আপনার ভাইয়ের বউ
বউ আর আসবো না এখানে, ওনার ঘর আর সংসার করবো না।
আচ্ছা, আচ্ছা।
তখন আমার মোবাইলে রেকর্ড আছে, ওনার ভাইয়ে যে বলছে একদিনের লাগে, 1 ঘন্টার লাগে উনি আর যাইব না এখানে।
আচ্ছা, আচ্ছা।
তো কালকে রাত
উনি না আসা এবং বিশেষ করে যে আপনার ভাইয়ের বউ না আসার কারণে আপনার ভাই কেন আত্মহত্যার পথ বেছে নিলেন, এই বিষয়টা কি আপনি কিভাবে দেখছেন, একটু যদি আমাদেরকে একটু বলতেন। ওনাদের সাথে কি কোনো, যেহেতু উনি ওনার বাবার বাড়িতে গিয়েছেন, সেহেতু আপনার ভাই, এই বিষয়টা আপনাদের ফ্যামিলিতে কোন ধরনের কোনো সমস্যা হয়েছিল?
না, আমাদের ফ্যামিলিতে কিছু হয় নাই। ওরা রেকর্ড আছে আমার মোবাইলেতে, আমি ওনার থানাত দিব।
আচ্ছা।
ওনার ওয়াইফে যে বলছে ওনার সাথে প্রবলেম, ও বলতেছে যে ডেইলি রাত্রে বাড়িতে আসে না।
আচ্ছা।
মাঝে মাঝে গ্যাপ দেন খানে, আমার ভাইয়ের সাথে, ওনার ওয়াইফের।
আচ্ছা।
যে উনি ডেইলি বাড়িতে আসে না, আমার মোবাইলের রেকর্ড আছে সব কিছু।
কি বলতে পারবেন ওনার ওয়াইফের নাম?
ওনার নাম শারমিন আক্তার।
শারমিন। বয়স আনুমানিক কত হতে পারে?
এটা তো বলতে পারবো না।
কতদিন হবে বিয়ের?
ঈদের 4 দিন, ঈদের 4 দিন পরে রোজা ঈদের 4 দিন পরে।
রোজা ঈদের 4 দিন পর। আচ্ছা, আচ্ছা।
কোন সমস্যার কারণে আপনার ভাইর বউ বাপর বাড়ি?
ওই তো বললাম না যে উনি গাড়ি চালায়, ওয়াইফাই কোম্পানি আছে না Sylhet এ, সুনামগঞ্জে, এখানে চালায়, ওরা আগ থেকেও চালায়। তো উনি কয় যে ডেইলি বাড়িতে আসার জন্য। তো উনি মাঝে মাঝে লেটে আসে বা অনেক সময় আসে না রাত্রে বাড়িতে, তো ওইগুলো নিয়ে অনেক ঝগড়া হয়। আমার মোবাইলে রেকর্ড আছে, সব কিছু আছে, ওনার ভাইয়ে যে কথা বলছে সব কিছু।
মানে আপনার ভাইয়ের সাথে আপনার ভাইয়ের বউর নিয়মিত ঝগড়া লেগেই থাকে?
হ্যাঁ, হ্যাঁ, উনি কয় যে টাইম মতো সবসময় বাড়িতে আসার জন্য।
আচ্ছা, আচ্ছা।
তো উনি সবসময় আসে না বাড়িতে, ওইটা নিয়ে ঝগড়া চলতেছে।
আপনার ভাইয়ের বউ 2 সপ্তাহ আগে গিয়েছেন আপনাদের বাড়ি থেকে?
2 সপ্তাহ তো হয় নাই, গত কি বারে গেছেন? রবিবারে।
আচ্ছা।
রবিবারে যাওয়ার পরে ওনারে দেওয়া হয়েছে 5 দিনের জন্য। শুক্রবারে আসার কথা ছিল, শুক্রবারে উনি আসে নাই।
আচ্ছা, আপনার ভাইয়ের সাথে কি হয়েছে? যিনি নিহত হয়েছেন, ওনার সাথে কি হয়েছে একটু যদি আমাদেরকে
ভাই, এটা তো আমি বললাম, আর কি বলবো, কি কোনটা বলবো যে ভাইয়ের সাথে কি হয়েছে? আমি বললাম তো কি হয়েছে না।
আপনার ভাই তো সুস্থ অবস্থায় তিনি সুনামগঞ্জ থেকে, আপনার কথা ভাষ্য মতো সুনামগঞ্জ থেকে তিনি ঈদের কখন ছুটিতে আসছেন?
ভাই, উনি তো ঈদের টিকের আগে আইছে, পরে মনে করেন উনি গাড়ি চালায় এখানে।
আচ্ছা।
আজকে কখন ঘটনাটা ঘটছে?
আজকে ঘটনা ঘটছে, আমি গেছিলাম, আমার চাচাতো ভাইয়ের মেয়ের ঠিক ছিল আজকে, তো বাগার এখানে। তো আমি তো গেছি উনার ঘুমে, পরে উনি উঠছে, উঠিয়া উনার ঘরে পুলিশ তারা পাইছেন, ওই স্যার তারা পাইছেন দা। উনি দা লইছে, আমার মারে কাইটা লাইতো, আমার ভাই 2 নম্বর উনারে কাটিয়া লাইতো। আচ্ছা। ওরা দা উদ্ধার করছে। তো ওর ওয়াইফরে আইনা দেওয়ার লাইগা।
আচ্ছা, আচ্ছা।
যে কোনো বাবতে ওর ওয়াইফরে আনিয়া দেওয়া লাগে। কালকে উনার ওয়াইফে উনার সাথে কথা কইছে, স্যারের কাছে মোবাইল আছে, সব কিছু রেকর্ড আছে এখানে, বুঝছেন? তো আমি আসিলাম না বাড়িতে, আমার ভাই আমারে বলছে, আমি বললাম সমস্যা নাই, কিছু হয়তো গরম হইছেন, আর উনারে কও কালকে আমরা গিয়া উনার ওয়াইফরে আনার চেষ্টা করব। তো আমাদের এলাকার দুই এক মুরব্বীরে বলছি যে আমরা যাইমু এখানে, গিয়া উনার ওয়াইফরে আনবো, বুঝছেন? তো এই 12টার দিকে উনি খানা টানা খাইছেন, খাইয়া আমার মারে কইছে মাইরে। তখন আমার বড় বোন, সবার বড়, আমাদের এক বোন, উনার বাড়িতে আমার বড় ভাই আর মা গেছেন, আর আমি আছিলাম ওইখানে। তো আর বাড়িতে কোনো ভাই ছিল না, এক ভাবি ছিল, উনি আর বাচ্চা নিয়ে করতেছে। আর উনি অনেক সময় ঘরো আসলে মনে হয়, আমি নিজেই দিনে যদি ঘুমে থাকি, আমাদের বড় ফ্যামিলি, তো এই দরজা বন্ধ করে অনেক সময় ঘুমে থাকি।
আচ্ছা, আপনার ভাই যে যিনি
হ্যাঁ, তো এখন দেখা গেছে আমি তো বাড়িতে নাই, বাইরে, আমার ভাইও বাইরে, খালি আমার বোন, আমার মা আসছেন বনিবার থেকে আর বড় ভাই। তখন আমার ছোট ভাই কয়, উনি 5-6 ঘন্টা হয়ে গেল, এখনো বাইর হয় না, ফ্যানও চালু নাই, সব কিছু বন্ধ, কি সমস্যা? এখন উপরে দিয়ে উঠিয়া দেখে যে উনি ফাঁস লাগিয়া ঝুলন্ত আছে, আমার ছোট ভাই। তো ওই দেখিয়া সাথে সাথে মনে করে এখান থেকে ফইরা গেছে, ফইরা আমারে ফোন করছে, এখন অজ্ঞান আছে ও। তো এই ফোন করছে, ভাই এরকম আমি আসছি, আমার চাচা আসছে, মেম্বার চেয়ারম্যান, আমি ফোন করছি। তখন আমাদের চেয়ারম্যানে বলছেন যে ওনাকে অসুস্থ, তাই আসতে পারবেন না, মেম্বার আসেন। আমার আব্বার নাম মৃত মজাইদ আলী।
আচ্ছা, আপনারা ভাই বোন কয়জন?
আমরা সাত ভাই এক বোন।
আচ্ছা, উনি যে মারা গেছেন, উনি কত নম্বর?
4 নম্বর।
4 নম্বর। আর উনার, আপনি কি উনার বড়?
ছোট।
উনার ছোট। আচ্ছা, উনার যে আরো তিন ভাই, উনারা কি দেশে আছেন না দেশের বাইরে?
একজন ওইখানে আমরা পাঁচ ভাই একসাথে আর দুই ভাই আলগ।
আচ্ছা।
তো উনার বড় যে উনি বিদেশে থাকেন, আমিও প্রবাসে থাকি, আমি ছুটিতে আসছি, আইসা উনারে বিয়ে দিছি, বিয়ে শাদি দিয়ে দিছি। এখন বাড়িতে কাজ চলতেছে, আমারও বিয়ে সামনে, তো এগুলো নিয়ে কাজ কাম চলতেছে ওই।
হ্যালো, আসসালামু আলাইকুম। আচ্ছা। ওইরকম। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি জুবের যে এর বইন, বড় বইন।
আপনি বড় বোন?
আমি তার বড় বইন। আমার একটু প্রশ্ন করবা আপনারা। আমি মাত টান দিতাম পারলাম না।
জুবের যে, আপনার ভাই।
জুবের যে আমার ভাই।
আপনি সবর বড় নি ভাই?
সবর ভাই বোন সবর বড়।
আচ্ছা, আপনার ফ্যামিলিত কিতা এমন ঘটনা ঘটছে একটু তো আপনি নাম্বারে।
অনেক দিন থাকি ঘটনা ঘটিয়ে, ঘটতে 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 যার।
আপনার লাস্ট বিয়ে হইছে আপনার?
আমার লক্ষণা বোন।
আচ্ছা, আচ্ছা।
লক্ষণা বোন। আমি 10 বছর হয়ে গেছে বাবার বাড়ি আই না। একটা ভাইর বউ আছে, 2 নম্বর ভাইর বউ আমার লগে খুব ঝগড়া বিবাদ করছে। 2 নম্বর 2 নম্বর ভাইর বিয়ার সময়, 3 নম্বর ভাইর বিয়ার সময় 2 নম্বর ভাইর বউয়ে খুব বেশি ঝগড়া, একটু তাও নৌকা, খান থাকি ফিকশনটা বাড়ছে, খুব বেশি ঝগড়া বিবাদ করছে। করার কারণে ভাইয়ে, এই মার ফ্যামিলির যে ওটা ভাই আছে, আমার সাতটা ভাই, ছোট ভাই বাদে সব ভাইয়ে আমার লগে খুব বেশি কথা কাটাকাটি করিয়া, আমারে কুদাম পাদাম করিয়া তারা আমারে বার করি দিছে। আমি আশেপাশে বাড়িন তো, আমি একটু জব করি, দুই তিনটা সংস্থার লগে আমি কাজ করি, জব করি। জব করলে তো আমি মাঠো যাইতে অইবো আর কাজ করতে অইবো। আমি এই কাজটা করি করিও আমার লগে তারা খুব অত্যাচার করে। আমি কিন্তু খাই না, আমি সারাদিন পরিশ্রম করিয়া রাত্রে আমি আমার জামাইর বাড়ি গিয়া আমি একটু সময় রেস্ট নেই, কান্দাকুটি করি করি আমার জানরে বুঝ দিই। এই ভাইটা আমার বাড়িত গেছে, বিয়া করতো না, করতো না, তারা খুব দূরে তারা ভাইটারে বিয়া দিছে, আমারে সুপারিশ ধরছে, বিয়া দিছে তারা। আমি শুনছি ভাই, আমি গেছি না, জানি না। খর্দাপাড়া, নিশ্চিন খর্দাপাড়া তারা দূরে বিয়া দিছে, হে বিয়া করতো না। বিয়া করাইছে, তারে লালচ দিছে, তুমি বিয়া করো, বিয়া করার পরে আমি তোমারে গাড়ি দিয়ার। বিয়ার লগে লগে ও যে ভাই একটু আগে বক্তব্য করছে, ও ভাইয়ে কইছে, আমারে সুপারিশ করাইছইন তারা। আমি কইছি, "আচ্ছা বা, তোমার লাইফ তুমি ধ্বংস করতায়, তুমি তো একটু অসহায় মানুষ, শিক্ষা উক্ষা একটু কম, অসহায় মানুষ, তুমি তো তুবাই তুবাই গাড়ি ঘোড়া চালাও, চলো, পকেট খরচ কররায়, কোনো সময় মা ভাইরা নিয়া টেকাও দিরায়, সব কিছু কররায়, তে আর তারা যদি কর তোমার লাইফ গড়িয়া দিত, তে আর তুমিও রাজি অই যাও, করিলাও।" বলে তারা কর গাড়ি দিব বিয়া পরে। এখনো পর্যন্ত তারা কোনো তারা গাড়ি ঘোড়া দিছে না। এরপরে তাই হে বাড়ির জাগা জমিন কুনটা তাত দিলেও তারা তারে অত্যাচার করে, এই মার ফ্যামিলির মানষে। আমি কই যদি রফিক নামে আমার চাচা একজন, আমি গতকালকে আমার মোবাইলো মাত আছে, গতকালকে আমি আমার চাচার লগে পর্যন্ত মাতিছি, "চাচা, আমি তো বা একমাত্র বাপর এক ফুড়ি, সাত ভাইয়ে যদি বাপর যে কোনো জিনিস পায়, তে আমিও তো পাই না নি, আমার একটা তো একটু চিন করি দেও।" আমি সারাদিন পরিশ্রম করিয়া ওখানো গিয়া আমি একটু সময় উবাইমু। বাড়ির সামনে মাদ্রাসার গেছে সামনে একটা জাগা আছে, আমার বাবায় কিনছইন আমার বিবির গেছ থাকি। বাপাইতি সত্ত্বেও দেয় না তারা, এর থাকিও আমারে চুল পরিমাণ এক জিনিস দেয় না। আমি কইছি, আমি অনো গিয়া একটু সময় বইয়া আইমু, আমারে ওখান দিও।
আচ্ছা, আপনি কিতা হুনছেন আজকে যে আপনার ভাই মারা গেছেন, জামিল?
কইছে তারা। তারা আমারে কয় না। ও যে ভাইটা তারা মারছে, মারা পরেও তারা আমারে কয় না। আমার এলাকার মানুষে কইছে যে ভাই ওলা মারা গেছে করি। ও কথা হুনিয়া আমার ফুয়া লইয়া আমি আইছি। আওয়া পরে তারার ঘরো, ভাইর ঘরো যেমনে ঢুকছি, কই আমি লাশর ঘরখান দেখি। করিবুন্নেসা তো মনের সাধ পুরাইছইন দেওরাইন লইয়া। একমাত্র এক বেটির লগ ধরাইল তারা সবটিন। লগ ধরিয়া আমারেও ধ্বংস করছে, দেশ চালাইছে, ফ্যামিলি চালাইছে, আমার ভাইটাও আইজ মৃত্যু করাইছে তারা। কিন্তু তার হউর বাড়ি কোনো সমস্যা নাই, আপনারা তথ্য লওয়াত যাইবা, কোনো সমস্যা পাইতা নায়। তারার কারণে গিয়া ভাইটা মারা গেছে আজকে। আইজ আমার গেছ থাকি আমার ফুয়াটা, ও আমার ছেলেটা দেখউক্কা, হুনবা, তাই ও কইব। এই ছেলেটারে আমার গেছ থাকি টানিয়া নিছইন, স্যার তারা সবে দেখছইন। যারা ভাইয়াইন গেছলা সাংবাদিক তারা দেখছইন, টানিয়া আমার গেছ থাকি আমার ছেলেটা নিয়া আলাদা রুমো নিয়া আমার ফুয়াগুরে তারা মারছে, অত্যাচার করছে। আমার কেমনে আমি আজকে কেমনে আমি সহ্য করতাম? তারপরে আমি যে কইরা যে আপনারা আমি মাতিতাম না, আমার বুকটা ফাটিয়া যার। আমি এই ভাইয়াইন্তরে, বাবায় ছোট তো ইয়া ভাইয়াইন মারা গেছইন, কিন্তু আমি নিজে মায় পরিশ্রম করিয়া এই ভাইয়াইন্তরে ফালছি। ফালিয়া আইজ এক ভাই আর ভাইরে কুনাকুনি করতো চায়, অস্ত্র টানে। আমার একবার ও ভাইয়ে যে ভাইয়ে লাইভ করছে, মাতিছে, ও ভাইয়ে গত রোজাত, আগর রোজাত আমারে গিয়া আমার বাড়ি থাকি আনছে, আমার চাচারে লইয়া গিয়া। কইছে, কোনো সমস্যা করতো নায়। কইয়া ইফতার করিয়া আমার চাচা আমার বাড়িত আইতে না আইতে, আমার চাচা একজন, হে অস্ত্র ও বাইরে মারিল তো। অস্ত্র লইয়া বারইছে, ও ভাই বারইছে এক বায়, হিগু বারইছে এক বায়। হেও সহ্য করতে পারছে না, হেও একটু তান লগে রাগ করছে, হে খুনাখুনি করছে, মারতো করি। আও মাঝে পড়িয়া আমি আমার জামাইয়ে তারারে খেদাইয়া দিয়া, পরে আমি রাইত 3টার সময় আমার বাড়িত গেছি। এই তার জ্বালায়, ও যে মারছে, এর জ্বালায় আর 2 নম্বর ভাইয়ে।
তাইন ও তারেক মেম্বারে কিতা কইছো?
এরপরে ওগু ওগু দিয়া খালি ভাষায়, খালি ভাষায় সব সময়।
আচ্ছা, আপনি সব সময় কিতা ঘটনা হইছে, আপনি তার পরিচয়টা দিবা।
আমার নাম ইমন হোসেন। আচ্ছা। লক্ষ্মীনগর বাড়ি আর ঘুষগাঁও আমার নানা বাড়ি। ঘুষগাঁও আমার নানা বাড়ি। এখন আমার মামা ই যে, তাইন ওলা প্রায় সময় মাইর ডেঙ্গা করেন তারা, মাইর ডেঙ্গা করে এখন মামা আমরার বাড়ি যাইন গিয়া। আমরার বাড়ি গিয়া আমার আম্মার লগে কান্দাকুটি করেন, তারা টেকা পয়সা পর্যন্ত নিছইন গিয়া, টেকা পয়সা পর্যন্ত নিন গিয়া। বাদে আমার মামা গিয়া আমার গেছে গিয়া কয় না, কিছু টেকা আমারে দেও, কিছু টেকা আমারে দেও, ওলা ওলা আমার টেকা নিছইন গিয়া। বাদে আমি দিছি টেকা, আও আমার গেছে আছে প্রমাণ, আমার মামারে আমি যে বলা কইছইন, ওবলা আমি টেকা দিছি। বাদে তাইন ওয়াইফাই চাকরি করছইন, ওয়াইফাই চাকরি করি জানো বাগনার গেছে টেকা আনছি, বিপদ তো আমার বাগনা ভিতরে টেকা উঠাই দিলেও মন না নিয়ে না দিয়া কইছইন, আমি বাগনারে আমি কোনো টেকা দিছি, বাগনারে টেকা দিলাইছি। বাদে মামা কইলো, মামা, ওলা কি জানো, মামা, আর এখন নাই, এখন নাই, সেদিন ওলা দিছিলাম যেন, বিপদ বলে তো দেই। এখন
আজকে কিতা ঘটনা বাদে?
আজকে ঘটনা, আজকে ঘটনা তারা মাইর ডেঙ্গা করছে, আর মোর মামা আর নানি আজকে গেছেন আমরা বাড়ি।
আজকে থাকি না, 2-3 দিন দেখি চলের। চলাকালীনে তারে নিষেধ দিছইন বাড়িত যাইতো, হে বাড়ি থাকি বাড়িয়ে যাইতো না, হে থাকতো। যা তারে কুদাম পাদাম কররা, মাররা ধররা, হে বাড়িত রইছে। গত পরশু দিন মনে হয় কইছে যে, "আফা, আমি ওলা ওলা আমারে তারা কুদাম পাদাম কররা, বাড়িত থাকতাম।" আমি কইছি, "আচ্ছা, বাড়িত থাকতা যখন কইরা, তোমারে গাড়ি দিতা কইছইন, দেখো তারারে কিতা করে তারা, দেখো তুমি কিতা।" বলে, "তা তুমি আমারে আর ফোন দিও না, আমার লগে রাগ করি খবর, তুমি আমারে ফোন দিও না, আমি যে"
আচ্ছা, যেহেতু আপনি তো ওনার আপন বোন।
আপন বোন।
আপনি তো আপন বাগনা।
জি।
বাগনা।
আপনারার ধারণা কিতা লাগে?
আমরার ধারণা লাগে, আমার মামায় কইছইন যেন আমি ওতার লাগি ওয়াইফাই চাকরি করলাম, টেকা করলাম, আমার দুখ সুখ মাতইন, আমার কাছে দুখ সুখ মাতইন, আমি দুখ সুখ নিও, আমি যে বলেও টেকা পয়সা পারছি, 2 টেকা পারি 5 টেকা, আমার মামারে আমি দিছি, আমার ঘরে যে মেঘ পড়ে।
আমার মার কাছে দিছে 2000 টাকা, এখন আমার দিছইন না তারা।
আমার ঘরে যে মেঘ পড়ে, আমার মামা যে বলা কইছইন, বলা দিছি। এখন আমার কদিন আগে কইরা, মামা, ওলা ওলা সমস্যা, মাইর ডেঙ্গা করতে তোমার মার লগে আমি মাতিছি। তোমার মার লগে মাতিছি, কুনতা কইছে না? আমি কইছি, না, আমার কুনতা কইছে না। তোমার মার লগে কই ওলা ওলা আমার খুব দুঃখ পাইরাম। এখন তারা বলে বিদেশি বলে ঘর বানাইছে, আমি বলে কুনতাত নাই বা। আমি বলে কুনতাত না, তারা বিদেশি ঘর বানাইছে, আমার ঘর থাকি তারা বার করিয়া দিলাইরা, মাররা ধররা। আমি বললাম, মামা, তে তো তুমি জিও করো। আমি কইছি, মামা, তে তুমি আইনর আশ্রয় লও না কেনে মামা? তুমি আইনর আশ্রয়, বাদে বলে তাইন কোনদিন বলে আইনর আশ্রয় লুয়াত আইসলা। আইনর আশ্রয় লুয়াত আইসলা, বাদে আমার আম্মারে ফোন দিয়া তারা হুমকি টুমকি দিলা, তোমার ভাই তোমার কথা হুনে, তুমি তোমার ভাইরে এই মুহূর্তে তুমি থানা থাকি নিতে অইবো। আমরা সমাধান করি, মোর নানা রফিক নানা, তুমি এই ফুড়ি, তুই এই ফুয়া গুতারা তুই এই মুহূর্তে নে, তুই তোর কথা হুনবো, আমরা বাড়িতে এখন সমাধান করিয়া দিমু।
তারা এখন একটু আগে তো এখানে কইলা তো না নি যে তান বউর লগে সমস্যা,
এগু মিথ্যা।
ওই জিনিসটা আপনারা একটু
এগু মিথ্যা, এগু মিথ্যা।
আমরার লগে অত ফিরি অইয়া যেন মাতিছইন, অতটা মাতিছইন, তো বউর লগে যেন জড়িত কইছইন। তাইন ওলা পর্যন্ত কইছইন, তাইনর বউর লাগি ড্রেস লইছইন ইদো, আও ড্রেসটা রইছে, ইদো কান্দি মাংস জো করছিলাম, মাংসর মশা পর্যন্ত তাইনর বউর লাগি রাখছইন মায়া করি।
আচ্ছা, ওকে, ধন্যবাদ।
দর্শক, আমরা দীর্ঘ সময়
আমি আরোটা জিনিস কই, আমি আমার আম্মার লগে আইছি, আমি দেখাত, আমার আম্মার লগে আইছি, আমার আম্মা পড়ি দিরা, আমার আম্মার লগে, আমার আম্মা না মামাইয়া কিতা এখন মাতিছইন মনে হয়, আমার আম্মা দুঃখ পাইয়া। আমি কইছি, আমার মামা কইছিলাম, আমারে তারা দৌড়িয়া নিয়া, দৌড়িয়া নিয়া, আমার উন্দালো হারিয়ে, আমার দুই তিনটা মাথা পর্যন্ত কিলাইছে, তারা আমার মারতো। আমারে মারছইন আমার মামাইন্তে, এরপরে ড্রাইভার মামা আসলা, এরপরে আসাদ আসলো, আসাদে একদিন আমার আম্মার পিঠিত মারছে, তাবা আইজও আমার ফটো ইয়ালে আমার দূর দূর করে আমার মা আইসলো মারাত।
আসাদ কে?
আসাদ আমার মামুর ঘরর ভাই। আহাদ মিয়া।
হে কিন্তু লেখাপড়া করে, কিন্তু যে সময় বাড়িত হামলা সামলা হুনে, এই সময় ইয়া সন্ত্রাসী করে। সন্ত্রাসী করে।
তখন আমারে তারা নিয়া ঘরো নিয়া মারতো আসলো, আমার গলা ধরে দিছে, আমি পিছকে
দুই লম্বর ভাইর বউ এই কাহিনী।
আচ্ছা, যাই হোক, আমরা